আমরা কি আল্লাহর কাছে লজ্জিত তাহলে খুশি হয়ে যাও বেতুয়ার মানুষ অপরাধ অপরাধ কিন্তু তোমার রবের গুসাকে তোমার অপরাধ ছাড়িয়ে যেতে পারবে না তোমার রবের রহমত তোমার অপরাধ ছাড়িয়ে যেতে পারবে না তোমার রব আর তুমি কত অপরাধ করবে তুমি কত অপরাধ করবে মানুষ তোমার রবের দয়াকে ছাড়িয়ে যেতে পারবে না তোমার অপরাধ রব আরো দয়ালু সুবাহ রব তোমাকে ডাকছে ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আর তোমরা দ্রুত গতিতে আল্লাহর ক্ষমার দিকে আসো জানাখোর জানা ছেড়ে দাও মদখোর মদ ছেড়ে দাও তুমি কখনো ভুলেও এই অন্যায়টা করো না পৃথিবীর কোনো অপরাধ যাতে তোমার দ্বারা এস্টাবলিশ না হয় তুমি চলে যাবে এই অপরাধ যতদিন থাকবে তোমার গুনাহ হবে মনে রাখবে মানুষ যা করেছো করেছো অপরাধীকে সহযোগিতা করো না মানুষ তুমি আমার কথা ভুল ভাবে নিও না আমি মন থেকে তোমাকে বলছি তুমি যা করেছো তুমি আর তোমার রবের মধ্যে এই পুরো পৃথিবীর মানুষ কেউ আসতে পারবে না তোমার রব আর তুমি তিনি চাইলে তোমাকে জান্নাতুল ফেরদাউস দিতে পারে চাইলে তোমাকে জাহান্নামে দিতে পারে কিন্তু তুমি আর তোমার রবের মধ্যে কেউ নেই বেচুয়ার মানুষ শুনো রব বলছে তোমরা দ্রুত গতিতে চলে তোমাদের রবের দিকে আসো তোমাদের রবের ক্ষমার দিকে আসো এবং জান্নাতের দিকে আসো যার বিস্তৃতি আসমান এবং জমিনের মতো ভেতুয়ার মানুষ রব তোমাকে ডাকছে যাবে রবের দিকে যাবে যেমনটা একজন নবী বলেছিল আমি যাচ্ছি আমার রবের দিকে সায়াহদিন তিনি আমাকে দিবে তুমি কি রবের দিকে যাবে তাহলে শোনো রব তোমাকে ডাকছে রবের ক্ষমার জান্নাতের দিকে যার প্রশস্ততা আসমানো জমিনের মতো উম্মতে মুতাক্কিন যা রব আল্লাহ ভীরু যারা আল্লাহকে ভয় তাদের জন্য রেখেছে। বেচওয়ার মানুষ ভয় পাওয়ার কিছু নেই যা হয়েছে হয়েছে। 2022 ফেব্রুয়ারি 19 রাতে 10টার মতো বা এখান থেকে ক্ষমা চাও। তোমার যাই হোক তোমার রব অক্ষম নন তোমাকে ক্ষমা করতে। তোমার রব কঠোর নয়।

আপনাকে কর্তৃত্ব করে কয়জনে আপনি নিজেই তো অপরাধী ইয়া বা আপনি ঢুকান মদ আপনার চাহিদা জানা পতিত হয় আপনার চাহিদা ঘুষ আপনার চাহিদা আপনার এখন ট্রেনের টিকিট লাগবে আপনার মামা আছে সালাম আলাইকুম আয় আম্মি خلاص আপনার টিকিট এখন আপনার টিকিট লাগবে আপনি তো অথচ বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে আছে লাইনে আপনার মামার ফোন দিয়ে আপনি টিকিট নিয়ে নিছেন এতে ক্ষমতা কি করবে তো আপনি নিজেই অপরাধ করেছেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন বুঝাইতে পারছেন না পারেন হালকা করে শোন মানুষ রব বলছে হে মানুষ তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো তোমরা হতাশ দিবে তোমাদের অপরাধ কয়টা অপরাধ জামিয়া যত অপরাধ আছে তবু কি ক্ষমা চাইবে না মানুষ তবু কি মাদ ডাকে সাড়া দিবে না তবু কি দাড়ি কাটার আগে চিন্তা করবে না তবু কি তোমার প্যান্ট পাজামা পরার আগে কোথায় পড়ে আছে সেটা দেখবে না তবু কি মানুষ মানুষের উপর জুলুম অত্যাচার করা থেকে বিরত হবে না তবু কি পিতা মাতার হওয়া থেকে বিরত হবে না তবু কি আল্লাহ দ্রোহিত মেতে ওঠা থেকে বিরত হবে না তবু কি ধন সম্পদ এগুলোকে প্রাধান্য দিয়ে যাবে তোমার রাব বলছে ইন্নাল্লাহা ইয়াগফিরুয-যুনুব ক্ষমা চাও কারা কারা আগামীকাল পর্যন্ত বাঁচবে হাত তুলেন তো আমি বাঁচবো কিনা আমি জানি না আমি তুললাম না কারা কারা আগামীকাল পর্যন্ত বাঁচবেন তারা তারা হাত তুলেন তো একজনও নাই কি করে আমি ভাবছি কেউ না কেউ থাকবে হয়তো মানে তার কাছে একটা প্ল্যান আছে দু হাজার থার্টির মধ্যে কোম্পানিটা স্টাবলিশ হবে বিয়েটা করবো বিদেশে যাবো ঘরটা হবে রাস্তা হবে অমুকের মেয়েকে প্রস্তাব দিলে রাজি হবে অপেক্ষা করবো মানে না প্ল্যান করার হারাম কিছু না করতেই পারে মানুষ আল্লাহর উপর ভরসা করে বৈধতা আছে কিন্তু তুমি রবের এত দয়া থেকে বঞ্চিত হতে চাচ্ছ মানুষ শুনো আল্লাহকে ভয় করো তুমি কে জানো তিনি হচ্ছে ইয়াউমা তাকুনু আস-সামাউ কাল মুহুল ওয়া তাকুনুল জিবালু কাল ওয়া লা ইয়াসালু হামীমা জেরিন আকাশ হবে গলিত ধাতুর মতো পাহাড়সমূহ হবে বিক্ষিপ্ত পতঙ্গদের মতো ওয়া লা ইয়াসআলু হামিমুন খামীমা জেরিন কোন অন্তরঙ্গ বন্ধু কোন অন্তরঙ্গ বন্ধুর খোঁজ খবর নেবে না ইউওয়াসরুনা উমিয়াতুল মুজরিম সেদিন তুমি দেখবে অপরাধীকে লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমি যিনবি বনি মানুষ আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলে মেয়েকে ভয় করো সেই দিনকে মানুষ অসাহিব্যাতিহি উয়াসি যেদিন আকাশ গলি তো মত হবে যেদিন বন্ধু বন্ধুর খোঁজ নিবে না পাহাড় হবে ধূলি তো পশমের মতো সেদিন মানুষ আল্লাহ কে বলবে আল্লাহ এই আমার ছেলে সন্তানকে নিয়ে নেন আমাকে মুক্ত করে দেন বলবো অসাহিবতিহি ও দেয়নি বউ কে রেন ছেলে মেয়ে কেনে আমাকে ছাড়েনি আল্লাহ দেখা যাচ্ছে আগু আকাশ গলি তো আকাশটা গুলে যাচ্ছে হ্যাঁ এদের স্যামারউন ফতারত আকাশটা ফেটে যাচ্ছে এদের শ্যামসুখ বুঝেননি কথা এতক্ষণ সুন্দর সুন্দর কথা বলেছি রবের ভালোবাসা দিয়ে শুনুন রব ভালোবাসার জন্য ডেকেছে আপনি যদি রবের ডাকে সাড়া না দেন আপনি ছাড়া পাবেন না কারণ রব আপনার পিছনে আপনাকে বলেছে আর আপনি যখন এটা শোনেননি আপনি রবের দ্রোহিতা করেছেন আর এটা রব সহ্য করবে না তাই তিনি বলছে শোনো ও সহিবতিহি ও বনি মানুষ তার স্ত্রী ও সহিবতি ওয়খিতর স্ত্রী তার ভাই কে দিয়ে আল্লাহ কে মুক্তি করার হিসাবে ও ফাসিলাতিহি লতি তাউই বলবে ইয়া আল্লাহ আমার পুরো খানদান আমাকে আশ্রয় দিতে যখন আমি কোন অপরাধ করতাম পুরো খানদান কে নিয়ে জাহান্নামে ফালান আমাকে ছাড়ে বেতুয়ার মানুষ মহিলা ও পুরুষ ভয় করে সেই রব কে জুনিয়াতু ক্ষমতান হুনা ওয়াগাল্লু যিনি বলবে এদেরকে নিয়ে যাও সুম্মা আলজাহরিন সলু এদেরকে শিকড় দিয়ে বেরিপরিয়ে দাও জিনি এত ক্ষমতাবান যার সামনে আপনি অপরাধী হয়ে গেলে এটাও বলবেন আনানফিলরুজি জামিয়ান সুমায়ুনজি বলবেন আল্লাহ দুনিয়া আর দুনিয়াতে যা আছে এই সব কিছু নিয়ে যান আমাকে মুক্ত করেন জানেন রব কি বলবে জি যে দয়ালু রবের কথা বলেছি যিনি দেখেছেন আপনাকে কোরআনের মাধ্যমে জিহুমা সারীউ ইলা মাকসরা তোমরা দ্রুত গতিতে খমার দিকে আসো যিনি বলেছেন কুলি ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহ

এই দেশে যখন এসেছি আমি এই দেশ বলছি আপনি আবার ভাববেন না যে আমি অন্য দেশকে ভালো বলি আমি এই এই দেশে ছিলাম দেশ নিয়ে কথা অন্য কে কি করলো আমার নন অফ আমি খুব ভালো তা বলছি না তবে খুব দুঃখ করে নামাজ পড়ে না মানে এই লোক যে আল্লাহ এখন লোকের নামাজ না পড়লে আমি আল্লাহ আল্লাহ বলছে তুমি মুশফিকা আমার জিগাওকে আল্লাহর জিজ্ঞা তুমি আল্লাহর আল্লাহ ভাই আল্লাহ কি বলে দেখো আল্লাহর বাবা তোমার ব্যাপার আল্লাহ স্পষ্ট করে দিয়েছে আমি কি করতে পারি আমি তো পড়তে পারি আমি তো তোমাকে কাফের বলছি আমি তো তোমাকে মুশরিক বলছি আমার এই অধিকার নাই কিন্তু আল্লাহ বলেছে আল্লাহ নবী বলেছে যে যারা নামাজ আদায় করে না তাদের মধ্যে মানে মুশরিক কাফের মধ্যে আর মোহাম্মদীদের মধ্যে মুসলমান মমিনের মধ্যে পার্থক্য হচ্ছে মধ্যখানের দেওয়াল হচ্ছে নামাজ এই দেওয়ালের এই সাইডে কাফের মুশরিক যেগুলো নামাজ পড়ে না দেওয়ালের এই সাইডে এগুলো মুসলিম যারা নামাজ পড়ে বুঝে আসছেন আসেনি রাগ হচ্ছে আমার উপরে আর কত কিসা গায়ে শুনে জীবন পার করবেন বুঝেন গতকাল গত বছর এখানে মাহফিল হয়েছে হয়তো হয়তো এই পাড়ায় অনেকগুলো মাহফিল হয়েছে মুসলিম তো বাড়েনি মুসল্লি বাড়েনি তো আমার ওয়াজ করতে মন চায় না কেন যায় না তা খুব বেশিটা বুঝে বলে মনে হয় না মানুষ সেই ধরুন এখান থেকে যদি চিটগং রিটার্নের চিন্তা করি আবার যদি বিমানে করে যদি ঢাকা থেকে চিটগং যাই তাও মনে করেন যে পনেরো ষোলো ঘন্টার জার্নি কম হবে না বুঝে আসছেন আসেন আজকে আমি সকাল দশটার দিকে বের হয়েছি এখন রাত দশটা মানে বারো ঘন্টা অলরেডি হয়ে গেছে তার মানে সরি চব্বিশ ঘন্টার মতো হয়ে যাবে আমি কালকে সারা তো ফ্লাইট পাবো না ডাক্তার দ্যাট মিন একটা প্রোগ্রামকে কেন্দ্র করে আই হ্যাভ স্পেন্ডেড মাই হোল টু ডেজ ফর হোয়াট আমার কাছে কেন জানি মনে হয় যে দেশে ওয়াজ করা যদি এটা যদি টাকা পয়সার একটা কাজ করবার না তো আমার মনে হয় না মানুষ আল্লাহকে এত ভালোবাসে দুই দিন বউ পোলা মাইয়া যুবক সুন্দরী বউ রাইখা ওয়াজে আসবে এক ঘন্টা কথা বলার জন্য না কেউ থাকতে পারে তবে আমি ইদানিং ওয়াজ করে আমার এরকম ফিল হচ্ছে যে কেমন হয় যদি টাকা পয়সা না দেয় মানে আমি হুজুর না আমি দায়ী না দায়ী কে আমি না আপনাদেরকে দাওয়াত দেবো তো এটা তো এরকম হওয়া উচিত এই বেতুয়ার মানুষ একটা মাহফিলের প্রোগ্রাম করেন কিছু মানুষকে ডাকেন কিছু নসিহত করেন

এটাকে পরোয়া করেনি এটা শুনেছে বাস শুনেছে আপনি দেখেন আপনি দেখেন আপনাকে আমি দাঁড়িয়ে রাখতে বলি আমার এটা বলা উচিত না আমার মনে হয় কারণ যে লোক শিরিক করে ওর কিসের দাড়ি কিসের চলা এখানে আল্লাহ স্পষ্ট ভাষা বলছে ক্ষমা করবে না আমিও সরকারি একজন লোকের দাড়ি কি সলাত কি জাকাত কি হজ কি সে যদি আল্লাহর সাথে শিরিক করে তো জন্য আমার মাথা কাজ করতেছিল না যে কিভাবে ওয়াজ মামিল করা এখানে ওয়াজ করলে আপনাকে বলতে হবে আল্লাহর নহবি নহ বিহিকো এভাবে করলে আপনার ভাল লাগে তিন ঘন্টা এটা ভাব একটা কোন টাইমে যে তিন ঘন্টা চলে গেছে বুঝতে পারবে যদি এরকমও হয় আপনার মাহফিলের আয়োজন মনে রাখবেন অনেক টাকা পয়সা খরচ করে এই যে প্যান্ডেলে খরচ দিতে হবে তা কিন্তু মসজিদের সম্পদ মাদ্রাসার সম্পদ আমাকেও দেবে কিছু না কিছু হয়তো তা কিন্তু ওই মসজিদ মাদ্রাসার সম্পদ এই এটাকে কেন্দ্র করে মাহফিলা আমার জীবনের একটা দিন বা দুটা দিন ব্যয় হয়েছে মাহফিলকে কেন্দ্র করে আপনার জীবনের মাগরীব থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত ব্যয় এটাকে মূল্যবান করে তুলুন মনে রাখবেন আপনার মৃত্যুর সময় একটা সেকেন্ড পাবেন না কটা সেকেন্ড পাবেন না তাহলে নিজের জীবনের গুরুত্ব দিন মানুষ শুনো যা করেছো করেছো বেতু আর মানুষ মহিলা এবং পুরুষ যত জায়গায় গিয়েছো মসজিদের দিকে ফিরে আসো মসজিদের দিকে ফিরে আসো মানুষ ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা ওয়ান মেস হাজি ডাল্লা ফ্যালা ফ্যালা জে দেউ মেহাল্লা এটা আল্লাহর ঘর মেসজিদ আল্লাহর জন্য এখানে আল্লাহ বেদি ধন্য কার ইবাদত করা হবে না এদিকে ফিরে আসো মানুষ মানুষ তোমাকে আরেকটা কথা বলি আমি আমার মাহফিল শেষ করবো ইনশাল্লাহ তবে তুমি শোনো তোমার কাজে আসে কি না মানুষ তোমার রব কষ্টটা দয়ালু তোমার রব কতটা দয়ালু অপরাধ নিয়ে চিন্তিত তোমার অপরাধ নিয়ে তুমি লজ্জিত মাসাল্লাহ তোমার এই লজ্জা আল্লাহ পছন্দ করে তোমার এই লজ্জা কে পছন্দ করে তোমার এই চিন্তা কে পছন্দ করে তোমার এই ব্যথা কে পছন্দ করে তাই তোমার রব তোমাকে বলছে ইল্লা মান তবে যে কোনো অপরাধী হোক তবে মান যে অপরাধকে ছেড়ে দিলে ভালো পথে চলে আসে ফিরে আসে তো মানে ফিরে আসা তো মানে কি আমাকে ওই দিন আমার খুব ঘনিষ্ঠ একজন মানুষ উনি ড্রাইভ করছিল আমি পাশে বসে ছিলাম আমাকে বলল যে মতোয়া সৌদি আরবে হুজুরদের আমাদের হুজুর বলি ওর মতো আমাকে তো উনি আবার দুবাই বলছে মতোয়া তোবা কীভাবে করবো আমি খুব পেরেশান হয়ে গেছি যে তোবা কীভাবে করবে তওবা মানে তো ফিরে আসা ধরেন আপনি কোনো কাজে লিপ্ত আছেন মানে যে কোনো কাজ যেটা অপরাধ যেটা কি তোবা মানে কি বলে দেবো আপনাদের আপনি কি শিখতে চান তবা কিভাবে করে খুব সহজ কোনো হুজুর লাগবে না কোন কোরআন খতম লাগবে না কোনো কাউকে দাওয়াত দেওয়া লাগবে না দিন হতে হবে জরুরি নয় রাত হতে হবে জরুরি নয় নামাজের সময় হতে হবে জরুরি নয় জরুরি নয় উজু থাকতে হবে তওবা এখন এখানে করা যায় তাও মানে রিটার্ন তাও মানে কি রিটার্ন মানে ফিরে আসা ধরেন একটা লোক করে সে বলে যে না আল্লাহ আমাকে ক্ষমা করুন আমি আর জেনা না এই লোক তবা করেছে লোক কি করেছে এরপরে সে যে তবা করেছে এটা প্রমাণ হবে কিভাবে সে যদি আর কোনোদিন আল্লাহকে ভয় করে জানা না করে বুঝে আসছে না আসেনি মদ খোর যে না আমি আর মদ খাব না কেন আল্লাহ এটা অপছন্দ তো এটা কিভাবে মানে তৌবা বলে গণ্য হবে যখন সে আর এই কাজ করবে না যখন সে আর এই কাজ তো শোনো তোমার রব তোমাকে বলছে ইল্লা মান তবে যে তৌবা করে ওয়া না ওয়া আমিল সলিহা অপরাধ থেকে ফিরে এসে ভালো কাজ কর্ম করে ফাউলাইকা ইউবদিলুল্লাহ ইয়া আল্লাহ লা ইলাহা ইল্লা লা হিল্যা হ্যাঁ দেখেন কি রব পেয়েছেন বেদুহার মহিলার পুরুষ করণটা পড়ো দেখো কি পেয়েছো কার থেকে দূরে মা ঘর র খেবে রব্পিকাল খেলি কিসে তোমার এ চোহো দয়ালু রব থেকে তোমাকে দূরে রেখেছে কি তোমার রবের দয়া দেখবে বলছেন যে স ল্যাই কেউ এবার দিল হাসানা বলছেন যে আল্লা তোমার অপরাধ কে পরিবর্তন করে দেবে তোমার যে এটা নাকি নেকি হয়ে যাবে

কিছু মানুষ কিছু মানুষকে এমনি ভালোবাসে না অনেকে জিজ্ঞেস করো তুই কি পাইছিস বেটা নষ্ট ঠিক না ঠিক কি না এখন যে যার হৃদয় আল্লাহ যার জন্য ভালোবাসা দেয় আমি খুব উল্টা পাল্টা চলাফেরা করার পরে একদিন ধরেন কোন একটা কাজ জায়গা জমি সব বিক্রি করে একটা ভিসার ব্যবসা শুরু করছি আর যেই লোকের সাথে শুরু করছি ওই লোক আমার সমস্ত টাকা পয়সা যা আমাকে দিছে সবগুলো ধরেন ধরেন দশ লাখ টাকা জাল টাকা দিয়েছে কয়েক টাকা জাল টাকা দিছে দশ লাখ আচ্ছা এখন আমি খুব লজ্জিত এবারে ধরেন রাসেল সাহেব যাচ্ছে এদিক দিয়ে আমি খুব মানে আগে যেরকম আমি আমি ডোন্ট কেয়ার কি কেয়ার ডোন্ট কেয়ার হু ইজ রাসেল সাহেব হঠাৎ করে রাসেল সাহেব কিন্তু আমাকে ভালোবাসে নিঃস্বার্থভাবে কিভাবে আল্লাহ আমাদেরকে কিভাবে ভালোবাসে মনে রাখবেন কি রব পেয়েছেন এবার রাসেল সাহেব আমাকে বললো যে কি জান সাহেব কি হইলো কি হুন্ডা কই বাইক কই গাড়ি কই হ্যাঁ তারপরে ব্যাস লাইট কই আমি আসলে ভাইয়া আপনার কাছে সরি বলার জন্য অনেক চেষ্টা করছি পাই নাই আমার খুব বিপদে পড়ে গেছে আচ্ছা বলো কি হয়েছে বলো ধরুন উনি দেখতেছে যে আমার একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে আমাকে দিয়ে উনি কোনো কাজ লাগাইতে পারবে উনি দেখতেছে যে সমাজ সংস্কার হবে তো উনি বললো যে কি হয়েছে আমি বললাম যে এই দশ লক্ষ টাকা এই আমাকে জাল টাকা দিয়ে চলে গেছে এক খোঁজ পাচ্ছি না এখন আমি বাড়িতে গেলে আমার ঘর দু হাজার আসা সম্মান ঘুরে নিয়েছিল তিনি বললেন যে আচ্ছা আমি তোমাকে দশ লাখ টাকার ব্যবস্থা করতেছি তুমি কিন্তু আর এইসব আজে মাঝে কাজে যোগ দিবা না আর ভালো হয়ে চলবা তো একটা মানুষ যদি ভালোবাসার কারণে কারো দশ লক্ষ টাকা জাল টাকা নিয়ে যদি ওকে আসল টাকা দিতে পারে কি মানুষের অপরাধ কে কে পরিবর্তন করতে পারে না কি রফেজ মানুষ কি